অবশেষে জুলাই সনদের খসড়া প্রকাশ করা হয়েছে। তবে জুলাই সনদের খসড়া প্রকাশ করার পরে মনে হচ্ছিল যেখানে রাজনৈতিক সংকট কেটে যাবে, কিন্তু সেখানে আবার নতুন করে রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। বাংলাদেশের সবথেকে বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই মুহূর্তে এই জুলাই সনদকে প্রত্যাখ্যান করা হচ্ছে এবং জুলাই সনদে তারা বেশ কয়েকটি জায়গায় সমস্যা রয়েছে বলে উল্লেখ করেছে। তবে কী কারণে জামাতের পক্ষ থেকে এই জুলাই সনদে যে খসড়া সেটাকে অসম্পূর্ণ বলা হলো এবং বিপজ্জনক বলা হয়েছে, আমি আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। জুলাই সনদের খসড়াকে সম্পূর্ণ একটা অসম্পূর্ণ এবং একই সাথে নির্বাচিত সরকারকে 2 বছরের মধ্যে বাস্তবায়নের প্রস্তাবে বিপজ্জনক বলেও মনে করেন বাংলাদেশ জামাত ইসলামী। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এটি অসম্পূর্ণ এবং কিছু অংশ বিপজ্জনক। আজকে তারা বলছে এটা একটা নমুনা মাত্র, তবে ভুল হয়েছে। যদি সেটাই হয় তাহলে মন্তব্যের দরকার নেই, তবে যদি সেটাই মূল কথা হয় তাহলে একে গ্রহণ করা যাবে না। অর্থাৎ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উল্লেখ করেছেন, যদি খসড়াটাই মূল কথা হয় তাহলে কখনো এই খসড়া গ্রহণযোগ্য হতে পারে না, কেননা জামাত নিজস্ব একটা খসড়া সনদ তৈরি করছে এবং কমিশনে জমা দেবে বলে জানান আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা জুলাই সনদের আলোকে একটা সনদ তারা প্রস্তুত করেছে এবং সেই সনদটা তারা ইতিমধ্যে কমিশনে জমা দেবেন। বলেন, সংলাপে যেসব বিষয়ে আমরা একমত হচ্ছি সেগুলো বাস্তবায়নের আইনি ভিত্তি থাকতে হবে। তিনি প্রস্তাব করেন দুটি পথ। এক, অধ্যাদেশের মাধ্যমে একটি আইনি কাঠামো গঠন করে নির্বাচিত পার্লামেন্টে তা অনুমোদন, আর দ্বিতীয় হচ্ছে গণভোটের মাধ্যমে জনগণের চূড়ান্ত অনুমোদন নেওয়া। অর্থাৎ এইভাবে কোনো একটা বিষয়ের সম্পর্কে কিন্তু পুরোপুরি একটা ক্লিয়ারিটি থাকতে হবে। ডাক্তার তাহির বলেন, আমরা যে কোনো একটি পদ্ধতিতে এই কাঠামোকে আইনগত বৈধতা দিতে চাই। জুলাই যে সনদ, এই সনদের বৈধতা দেওয়ার ক্ষেত্রে উনি দুইটা যে পদ্ধতির কথা বলেছেন, এই যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আমরা এটাকে আইনগত বৈধতা দিতে চাই। তিনি জানান, তারা ঐক্যমত্যের পক্ষে, কিন্তু সেটা হতে হবে কার্যকর এবং আইনি কাঠামোর মধ্যে, অন্যথায় দেশের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে চলে যেতে পারে বলে তিনি সতর্ক করেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের চলমান সংলাপে কেয়ারটেকার সরকার গঠনের প্রক্রিয়া বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানিয়ে তিনি বলেন, আমরা একমত হয়েছি যে আগামী জাতীয় নির্বাচন অবশ্যই কেয়ারটেকার সরকারের অধীনেই হতে হবে। এখানে প্রায় সবাই একমত, একমাত্র বিএনপি কিছু পর্যবেক্ষণ দিয়েছে। ডাক্তার তাহের জানান, প্রস্তাবিত কাঠামো অনুযায়ী 5 সদস্যের একটি বাছাই কমিটি গঠিত হবে, যেখানে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের একজন প্রতিনিধি থাকবে। এরা 12 জন সম্ভাব্য প্রার্থীর মধ্য থেকে কেয়ারটেকার সরকারের প্রধান নির্বাচন করবেন। যদি একমত না হয় তাহলে প্রথমে সর্বসম্মতভাবে, পরে এক চয়েস ভোট, তারপর প্রয়োজনে র্যাঙ্ক চয়েস ভোটিং পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্ত হবে।
এই পদ্ধতিতে ভোটার হবেন মোট 7 জন, উপরে উল্লেখিত 5 সদস্য এবং সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের একজন করে বিচারপতি। ডাক্তার তাহির বলেন, বিচারপতি দুজন যুক্ত করা হয়েছে যেন এককভাবে তৃতীয় দল বা অন্য কেউ ডিসাইডিং ফ্যাক্টর না হয়ে যায়। আমরা আশা করি বিচারপতিরা নিরপেক্ষ থাকবেন এবং হর্স ট্রেডিংয়ের আশঙ্কা কমবে। তিনি জানান, বিএনপির আপত্তি মূলত এই যে যদি ঐক্যমত্য না হয় তাহলে বিষয়টি সংসদে পাঠানো হোক। তবে জামাত সহ অধিকাংশ দল মনে করে সংসদে পাঠালে তার সিদ্ধান্তে পৌঁছাবে না। জামাতের নায়েবে আমির বলেন, সংসদে 5-6টা দল আছে, অথচ এই বডিতে 30টির বেশি দলের প্রতিনিধিত্ব রয়েছে। এখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া জরুরি। অর্থাৎ জুলাইয়ের যে সনদ, এই জুলাইয়ের সনদের ভিত্তিতেই পুরোপুরিভাবে নিশ্চিত হতে হবে বা এটা নিশ্চিত করতে হবে। কেননা এই মুহূর্তে যদি এটা নিশ্চিত করা না যায় তাহলে পরবর্তীতে কোনো নির্বাচিত সরকারের মাধ্যমে যদি এটা নিশ্চিত করতে হয় বা এটা পাশ করতে হয়, তখন দেখা যাবে যে অনলি যারা নির্বাচিত হয়ে আসবে তাদের একটা মত বা তাদের একটা অপিনিয়ন সেখানে প্রায়োরিটি পাবে বা তারা সেখানে সেটা ইফেক্টেড করার চেষ্টা করবে। কিন্তু এই মুহূর্তে এই যে ঐক্যমত্য কমিশন, সেখানে কিন্তু 30টা দলের প্রতিনিধিত্ব রয়েছে, আর তাদের সর্বসম্মতিতে যে সিদ্ধান্তটা গৃহীত হবে সেটা অনেকটাই প্রকৃত অর্থে গণতান্ত্রিক হবে এবং দেশের জন্য কল্যাণকর হবে। তো প্রিয় ভিউয়ার্স, জামাতের পক্ষ থেকে মূলত এই কারণেই এই খসড়া আপাতত বিপজ্জনক বলা হয়েছে এবং অসম্পূর্ণ বলা হয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.